জামের মধ্যে পড়েছিলাম, এই কারণে আমরা এখানে সময় মতো উপস্থিত হতে পারি নাই। এই কারণে আসলে আন্তরিকভাবে দুঃখিত, সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে সময়টা ঠিক মতো দেওয়া হয় নাই। আর আশা করতেছি অনলাইনে লেগে থাকবেন, সবাই অনলাইনে লেগে থাকবেন। আমি ঢাকা টিমকে স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি, তাদের প্রচেষ্টার কারণে আজকে এই অনুষ্ঠানটা সুন্দরভাবে তারা সাজিয়েছে এবং কি সফল হয়েছে, তাদেরকে স্পেশালি ধন্যবাদ ভাই। আফসার ভাই আছে, আক্তার ভাই আছে, রহিম ভাই আছে, সোহাগ ভাই আছে, এরপরে আমিন ভাই আছে, আরফত ভাই আছে। তারা এই ছয় জনে প্রায় দুইটা মাস কষ্ট করছে। এই ধরনের কষ্ট আর কেউ করে নাই, তারা এত পরিমাণ কষ্ট করছে শুধুমাত্র এই অনুষ্ঠানটার জন্য। তাদেরকে এই কারণে ধন্যবাদ জানাই। আর যারা ভালোবাসার ভাই বন্ধু আছেন, অবশ্যই ভালোবাসার কারণে আসছেন। এখানে আমরা স্পেশাল কিছু না, আমরা সবাই সমান ছিলাম এই অনুষ্ঠানে, সবাই সমান ছিলাম। হাঁটি হাঁটি সবার সাথে কথা বলছি। যারা যারা সাইফুল ভাইয়ের কাছে আসছেন, অন্ততপক্ষে যেটা নিয়ে আসছেন, আমি চেষ্টা করছি সর্বোচ্চ যে কারো যাতে অন্ততপক্ষে একটু মনে কষ্ট যাতে না যায়, সর্বোচ্চ চেষ্টা করছি সবার মন রক্ষা করার কারণ, সবার মন রক্ষা যাতে হয়। তো যাই হোক, এমনিতে আসলে অসুস্থ হয়ে গেছি, জামিন করে আসছি। একটু আগে বলতেছি যে এই ধরনের কোনো অনুষ্ঠান যদি হয় তাহলে আগের দিন চলে আসবো, যদি দূরে হয় আগের দিন চলে আসবো। সেক্ষেত্রে কি হয়, শরীরটা ফিট থাকে। সারাটা দিন এখানে পরিশ্রম, গতকাল রাত্রে কেউ এক মিনিটও ঘুমায় নাই শুধু এই অনুষ্ঠানটার কারণে, এখানে আসবো এই চিন্তা করে। তো কেউ মনে কষ্ট নেবেন না, আশা করতেছি আমাদের আরো অনুষ্ঠান হবে, আরো প্রোগ্রাম হবে, বিভাগীয় পর্যায়ে হবে। আমরা শুরু করছি এই ঢাকা থেকে, আমরা ঢাকা শহর থেকে শুরু করছি, বিভিন্ন বিভাগীয় পর্যায়ে শহরগুলোতে আমাদের এই ধরনের প্রোগ্রামগুলো থাকবে, অনুষ্ঠানগুলো হবে। আশা করতেছি ওইখানেও সবার সাথে দেখা হবে ইনশাল্লাহ। আর যারা কাজ করতেছেন বেশিরভাগ নতুন মনিটাইজেশন পাইছেন, ভিডিওতে রিচ নেই, ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না।
ইনশাল্লাহ।
এখানে অনলাইনে সফল হওয়ার জন্য দুই তিনটা জিনিস লাগে, এর চাইতে বেশি কিছু দরকার হয় না। নাম্বার ওয়ানে হচ্ছে আপনার ভিতরে ধৈর্যটা থাকা লাগবে। আপনার ভিডিওতে ভিউ আসতেছে না, আপনার ভিডিও কেউ পছন্দ করতেছে না, এই চিন্তাটা করে আপনি যদি অনলাইনটা ছেড়ে দেন তাহলে আপনি ব্যর্থ। যে সময় আপনার ভিডিওতে ভিউ আসতেছে না, মানুষে দেখতেছে না, ওই সময়টার ভিতরে যদি আপনি যদি ভিডিও যদি রেগুলার দিয়ে যাইতে পারেন তাহলে আপনি সফল। এই কথাটা মনে রাখবেন, যে সময় আপনি হতাশ হয়ে গেছেন, ডিমোটিভেট হয়ে গেছেন, আপনার মন খারাপ, ওই সময়টার ভিতরে মনের সাথে যুদ্ধ করে আপনাকে ভিডিও দিয়ে যাওয়া লাগবে, তাহলে আপনি অনলাইনে সফল। যারা এই অনলাইনে লেগে আসিল কেউ আজ পর্যন্ত ব্যর্থ হয় নাই, প্রত্যেকটা মানুষই সফল। আর যে মানুষটা অনলাইনটা ছেড়ে দিয়ে চলে গেছে তাদের একজনকেও আমরা চিনি না। আর যে মানুষটা ভিউ আসে নাই, ভাইরাল হয় নাই, দিনের পর দিন কষ্ট করে গেছে, আজকে আমরা তাদের সবাইকে চিনি, তারা সফল কন্টেন্ট ক্রিয়েটর, সফল ইউটিউবার। এই কথাটা মনে রাখবেন।
আমি দুই হাজার পনেরো সাল থেকে ভিডিও বানাই, আশ্চর্য হবেন, পনেরো সাল থেকে আমার সাইফুল ভাই থ্রি পেজটা গেলে দেখবেন আপনারা, পনেরো সালে আমার পেজ খোলা। তাহলে কি আমি কি গত মাসে শুরু করছি? আজকে আপনারা চিনেন? বিষয়টা এমন না। আমার তিনটা ইউটিউব চ্যানেল ডিলিট হয়েছে, তিনটা ইউটিউব চ্যানেল, এক একটা চ্যানেলের ভিতরে লাখের উপরে সাবস্ক্রাইবার ছিল। আগে আমরা দুই হাজার আঠারো সালের আগ পর্যন্ত প্রত্যেকটা মানুষ চিন্তা করতো যে কিভাবে একজন ইউটিউবার হবে। আঠারো সালের পর থেকে এই ফেসবুকের ইনকামের কথা সবাই মাথায় আসে, তো অ্যাভেলেবেল না। ফেসবুকের ভিতরে কেউ ভিডিও দেখতো না, ভিডিও দিতও না কেউ। তখন শুধুমাত্র ফেসবুকে চলতো, পিকচার দিত, পোস্ট লিখতো, একজনের পিকচার আরেকজনের শুধু লাইক করে করে দিন কাটাইতো। দুই হাজার বাইশ তেইশ সাল থেকে এই ফেসবুক জগতে ইনকামের রাস্তাটা খুব বেশি চালু হয়েছে। এখানে ভিডিও আপলোড করার সরাসরি অপশানগুলো আমরা পাই, এটার মাধ্যমে আমরা ফেসবুকে একদম ফুল টাইম কাজ শুরু করি। তখন যে সত্যগুলো ছিল এখন তো সত্য নাই, জিরো সত্য। সর্বপ্রথম দুই হাজার পনেরো সালে যখন বাংলাদেশের যখন ফেসবুকের মনিটাইজেশন চালু হয় দুই হাজার পনেরো সালে, লিখে রাখতে পারেন বা ভিডিও অনলাইনে যাবে, দুই হাজার পনেরো সালে সর্বপ্রথম আমার মনিটাইজেশন চালু হয়েছিল দশ হাজার ভিউ দিয়ে। মাত্র দশ হাজার কোনো যদি ভিউ আসতো কোনো ভিডিওতে, অটোমেটিকলি মনিটাইজেশন চালু হয়ে যেত। ফলোয়ারের কোনো সত্য ছিল না, ওয়াচ টাইমের কোনো সত্য ছিল না, এতটা সহজ ছিল, তখন মনিটাইজেশন পাইছি। এরপরে যাই দ্বিতীয় নাম্বারে, ফেসবুকে সত্য ছিল দশ হাজার ফলোয়ার, ছয় লক্ষ মিনিট ওয়াচ টাইম ষাট দিনের ভিতরে। কত বিশাল একটা সত্য ছিল। ওই সত্যটা ফিল আপ করছি দুই হাজার আঠারো সালে, তখন মনিটাইজেশন চালু করছি। আর এখন এক দুইটা ভিডিও ভাইরাল হলে হতাশ হয়ে যাচ্ছে। তখন দশ থেকে পনেরোটা ভিডিও ভাইরাল হওয়া লাগতো দুই মাসের ভিতরে, এ শুধু সত্যটা ফিল আপ করার জন্য। ওই ক্যাটাগরির যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তারা আমার সাথে হান্ড্রেড পার্সেন্ট একমত হবে যে কি পরিমাণ কষ্ট করে এই ফেসবুক জগতে আমরা টিকে রয়েছি। আর এখন তো এরপরে আরেকটা সত্য আসছে, মাত্র পাঁচ হাজার ফলোয়ার, ষাট হাজার মিনিট ওয়াচ টাইম। এটা অনেকে এটা ফিল আপ করতে হতাশ হয়ে যায়, ডিমোটিভেট হয়ে যায়, মন খারাপ করে ফেলে। কতটা সহজ ছিল এই সত্যটাও, পাঁচ হাজার ফলোয়ার, ষাট হাজার মিনিট ওয়াচ টাইম। দেখেন এটা তো মানুষ মন খারাপ করে ফেলে, অথচ আমরা দশ হাজার ফলোয়ার, ছয় লক্ষ মিনিট ওয়াচ টাইম দুই মাসে ফিল আপ করে মনিটাইজেশন পাইছি। দুই হাজার আঠারো সালের কথা বলতেছি, উনিশ বিশ সালের কথা বলতেছি, সত্য ছিল এখন। আর এখন সত্য হচ্ছে যে জিরো। আমি আগেও বলছিলাম, যখন ফেসবুকে সত্যগুলো তুলে দিবে তখন এটা আমাদের জন্য একটা বিপজ্জনক হবে। আমরা তখন ফেসবুকে সরাসরি বলতে পারবো না যে আমাকে কেন মনিটাইজেশন দিচ্ছেন না, আমার সত্য ফিল আপ হয়েছে। এখন ভিডিও যদি দশটাও ভাইরাল হয়, বলার আমার ক্ষমতা থাকে না যে আমাকে কেন মনিটাইজেশনটা দিচ্ছেন না। এই কারণে আমরা আশা করতেছি আগস্টের পরে, একত্রিশে আগস্টের পরে ফেসবুকের ভিতরে নতুন একটা আপডেট আসবে।
সম্মানীয় অতিথিবৃন্দ, আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে অতি দ্রুত শেষ করার জন্য। আমাদের রাতের ইভেন্টের লোক ভিতরে চলে আসছে। রাতের ইভেন্ট ইভেন্টে স্টেজ কমপ্লিট করতে হবে, আপনারা তাড়াতাড়ি শেষ করার জন্য অনুরোধ করা যাচ্ছে।
আমরা শেষ করে ফেলতেছি, আমরা আসতে লেট করে ফেলছি, এই কারণে আমাদের অনুষ্ঠানটা ওইভাবে আমরা সময় দিতে পারি নাই, আলাদা আলাদাভাবে এখানে তেমন কেউ কথা বলতে পারে নাই, এই কারণে আমরা আন্তরিকভাবে দুঃখিত। আগস্টের পরে একটা আপডেট আসতেছে, সেটা পরে সবাইকে কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিবে। আর যাদের অ্যাডস অন রিলস মনিটাইজেশন, এরপরে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন ছিল, অলরেডি এটা সুইচে চলে গেছে, অলরেডি সুইচে কনভার্ট হয়ে গেছে কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে। এটা আমরা জানি অলরেডি আমাদের ইনকামটা হচ্ছে। এবারে যে সবাইকে কন্টেন্ট মনিটাইজেশনগুলো দিয়ে দিবে, টেনশন করার কিছু নাই, ধৈর্য ধরে কাজ করেন, রেগুলারিটি মেনটেন করেন। এই দুইটা টিপসের উপরে বড় কোনো টিপস নাই আর। ইউটিউব ফেসবুক জগতে কেউ বলতে পারবে না, দিতেও পারবে না। নাম্বার ওয়ান হচ্ছে ধৈর্য থাকা লাগবে, দুই নাম্বার হচ্ছে রেগুলারিটি, একটা দিনও গ্যাপ দেওয়া যাবে না। রেগুলার কাজ করে যাবেন, সফলতা আসবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। We are family of Saiful ভাই।
We are family of Saiful Bhai. We are family of Saiful Bhai.
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।